আপনারা তো জানেন যে আরজিকর কাণ্ডে জুনিয়র ডক্টরের খুন এবং ধর্ষণের বিচারে আমরা অবস্থানে রয়েছি। জুনিয়র ডাক্তাররা বিগত 36 দিন ধরে আমরা এই অবস্থান করছি। সেই সূত্রতে আমরা কর্মে যোগ দিতে পারিনি, কিন্তু আমরা সবসময় চাই যে রোগীর পাশে থাকি, কাছে থাকি, চিকিৎসা করি, সেসবের সাথে যুক্ত থাকি। এবং এই যে মানুষের কষ্ট হচ্ছে, যেহেতু আমরা কিছুটা কাজে যেতে পারছি না, সেটাকে কম করার জন্য আমরা এই ক্লিনিকটার আয়োজন করেছি। এখানে আমরা ফ্রিতে সবাইকে দেখে দিচ্ছি, সব রকম medicine, surgery, orthopaedics, paediatrics, derma, সব রকম আউটডোর এখানে চলছে এবং এখান থেকে ফ্রিতে ওষুধ দেওয়া হচ্ছে। আমাদের অনেকে অনেক সাহায্য করে আমাদের অনেক ওষুধ সংগ্রহ করে দিয়েছেন। সাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা এটা করতে পারতাম না। এটা ওনাদের স্বার্থেই আমরা এই ক্লিনিক চালাচ্ছি এবং নিজেদের অনেকটা সন্তুষ্টির জন্য যে আমরা ডাক্তারির মধ্যে থেকেই আন্দোলন করতে পারবো, সেই জন্যই ক্লিনিকটা করা আমাদের।
এই কত পেশেন্ট আসলো, কত লোককে দেখলেন এতক্ষণ ওষুধ?
এখনো অবধি যা এন্ট্রি হয়েছে সেটার হিসাবে 200 থেকে 300 মতো পেশেন্ট আমাদের চলে এসেছে। আমরা ক্লিনিকটা শুরু করেছি 11টার পর থেকে, এখন 12টা বাজে। আমরা এটা আরও চালিয়ে যাব 1টা 2টো অবধি, যতক্ষণ পেশেন্ট আসবেন আমরা দেখে যাব। আজকে ঝড় বৃষ্টির মধ্যেও এত পেশেন্ট আসছে, এটা দেখে আমরা খুবই খুশি হচ্ছি এবং আমরা এটা চালিয়ে যাব যতক্ষণ পেশেন্টরা আসবে।
এই অভয়া ক্লিনিক কি আপনারা যতক্ষণ অবস্থান বিক্ষোভ চলবে তার পাশে চালিয়ে যাবেন?
হ্যাঁ, যতক্ষণ আমরা কর্মবিরতিতে রয়েছি আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি। অবস্থান মঞ্চ আমাদের রয়েছে, আমরা অভয়া ক্লিনিক করে যাব এবং যে কোনো টাইম পেশেন্টদের যে কোনো সাহায্য লাগে, সুবিধা লাগে, ওনারা এসে আমাদের কাছে বললে আমরা নিশ্চয়ই আমাদের সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা করব।
बच्चा को दवा लेने के लिए आया दिखाने के लिए।
কাকে কাকে দেখাতে নিয়ে এসছেন?
छोटा बच्चा का अपना।
কত বছর বয়স বাচ্চার?
1 साल 10 महीना।
কীরকম দেখলো ডাক্তাররা, কীরকম লাগছে?
अच्छा देखा।
হ্যাঁ, ওষুধ কি দিয়েছে?
भालो है, बढ़िया है। हाँ, दिया है।
ওষুধ সব দিয়ে দিয়েছে। এই যে ডাক্তাররা রোববার দিনকে এইভাবে ক্লিনিক খুলে দেখছে, তা কি বলবেন ডাক্তারদের?
बहुत अच्छा है। पहले से हम लोग तो बहुत पहले से ही दिखाते हैं, लेकिन आज भी दिखाए, बहुत अच्छा लगा। बहुत अच्छा तरीके से दिखाया। हाँ।
খুব ভালো লেগেছে।
এই যে ডাক্তাররা যেভাবে রোববার দিনকে পরিষেবা দিচ্ছে, তাতে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো, সমস্ত গরিবদের লেগে, বিশেষ করে গরিবদের উপকার, গরিবদের জন্য এসব কিছু ভালো সব মানে সমস্যা ভালো এটা করেছে, এটা আমার জন্য, আমাদের জন্য খুব ভালো উপকার হচ্ছে। এতে কোনো আমাদের এনে আরও হওয়া দরকার এরকম।
কীরকম দেখলেন?
খুব ভালো এনাদের ডাক্তার কথাবার্তা, এনাদের মানে কি বলছি, এনাদের পরিবেশ সব কিছু আমাকে ভালো লেগেছে।
ওষুধ কিও দিয়ে
ওষুধ সব দিয়েছে, কোনো আমাদের বাধা নেই, যা যা চেয়েছি যা যা লিখেছে সব দিয়েছে ওষুধ, ও সব ওষুধ পেয়েছে।
সব ওষুধ পেয়েছে। তাহলে এই যে ডাক্তারদের এই যে পরিষেবা দিচ্ছে কিরম লাগছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
দেখুন, আমরা সবাই জানি আজ থেকে 5 সপ্তাহেরও বেশি সময় আগে আমরা আমাদের সহযোদ্ধা অভয়াকে একটা মর্মান্তিক ঘটনার মাধ্যমে হারিয়েছি। সেই ঘটনাই সমাজের বিভিন্ন স্তরে মানুষের কাছে যে সবাই যে জেগে উঠেছে, সেই সমাজের মানুষকে গোষ্ঠীবদ্ধ করার জন্য এটা আমাদের বার্তা, যাতে আমাদের হয়ে যে প্রাণ দিল যে বোন, সেই বোনের স্মরণে আমরা সবাই যাতে আমরা যে ডাক্তারি আমরা পরিষেবার সাথে যুক্ত, সেই পরিষেবা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রবিবারের মতো দিনেও আমরা এই অভয়া ক্লিনিক করে আমরা আরও মানুষকে আমাদের সাথে যুক্ত করতে চাইছি। আমরা সেই বার্তাই সমাজের কাছে দিতে চাইছি।
এই বিভিন্ন মহল থেকে, বিশেষ করে সরকারি হিসেব থেকে উঠছে যে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিচ্ছে না বলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। সেখানে দাঁড়িয়ে রোববার দিনকে আপনারা সমস্ত ডাক্তাররা এইভাবে পরিষেবা দিচ্ছেন, কি বলবেন তাহলে?
দেখুন, আমরা আগেও বলেছি যে আমাদের সরকারি পরিষেবায় প্রায় 90,000-এর বেশি, 93,000 সরকারি ডাক্তার রয়েছেন। সেখানে আমরা জুনিয়র ডাক্তারের সংখ্যা মাত্র 7,500। তাহলে স্বভাবতই এই 7,500 ডাক্তার আর 93,000-এর মধ্যে পরিষেবা ব্যাহত করার জন্য এটা এনাফ হওয়া উচিত নয়। যদি না কোনো মানে এই যে পরিকাঠামোগত যদি কোনো ত্রুটি না থাকে তাহলে এটা হওয়ার কথা নয়। তাহলে এটাই ইঙ্গিত করে যে এটা পরিকাঠামোগত হয়তো কোনো ত্রুটি রয়েছে, যার জন্য ফাঁক ফোকরগুলো সামনে আসছে। তাহলে সরকারকে সেই পরিকাঠামোগত ত্রুটিগুলোর জায়গাগুলো আবার ভেবে দেখতে হবে। আর দ্বিতীয়ত, আমরা জুনিয়র ডাক্তাররা বিভিন্ন আমাদের জুনিয়র ডক্টর যে ফ্রন্ট, সেখান থেকে বারবার বলেছি আমরা কাজে ফিরতে চাই, আমরা ডাক্তার, আমাদের কাজ করাটাই, রোগীর পরিষেবা দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। আমরা যে কারণে দিতে পারছি না সেটা আমরা বারংবার জানিয়েছি এবং আমরা সবসময় আমাদের সদিচ্ছা রয়েছে আমাদের পরিষেবায় ফেরা, এবং আমরা সেজন্য প্যারালালি যত রকম পরিষেবা যেভাবে দেওয়া সম্ভব, সে টেলিমেডিসিন হোক, সে আমাদের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান মঞ্চে অভয়া ক্লিনিক হোক, কি আমাদের মেডিকেল কলেজগুলোতে অভয়া ক্লিনিক হোক, সমস্ত রকমভাবেই আমরা সমাজের সাথে আমরা থাকতে চাই, মানুষের সাথে থাকতে চাই, কারণ আমাদের প্রফেশন সেটাই আমাদের শেখায় এবং আমরা ডাক্তার, আমরা সবসময় সেই প্রফেশনকে মাথায় রেখে আমরা এগিয়ে যাব।
শেষ যেটা জিজ্ঞাসা করব, আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে বলে আসছিলেন যে আরজিকরের সুপারকে তদন্তের জন্য ডাকা, তাকে অ্যারেস্ট করা এবং টালা থানার আইসিকে, কালকে সিবিআই টালা থানার আইসি এবং সে ঘোষকেও অ্যারেস্ট করেছে, কি বলবেন? তা কতটা ভরসা রাখছেন সিবিআই তদন্তের উপরে?
দেখুন, সিবিআই বিষয়টা প্রায় এক মাস থেকে তদন্ত করছে। আজ এক মাস তদন্ত হওয়ার পরে তাদের পদ্ধতি সম্বন্ধে আমরা ডিরেক্টলি জানি না, কিন্তু যেটা কাল দেখতে পেলাম যে কাল তৎকালীন আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি কাল এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন। এবং আমি আশা রাখি, আমরা ডাক্তাররা সবসময় আশাবাদী, আমরা বিচার ব্যবস্থার উপর, আমাদের আইনি ব্যবস্থার উপর আশা রাখি, আশা রাখাটাই আমাদের উদ্দেশ্য এবং সেই ভরসা থেকে আমরা বলছি আমরা চাই এই ঘটনার দ্রুত বিচার হোক এবং যত তাড়াতাড়ি বিচার আমরা পাবো তত তাড়াতাড়ি আমাদের সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষের সাথে আমরা ডাক্তাররাও খুশি হয়ে উঠব।